আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে এক পিস চিকেন আর ব্রেড দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই এটা দারুণ পছন্দ করবে আর আপনারাও খুব ঝটপট এটা বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
বানানোর জন্য এখানে আমি চিকেনের একটা ব্রেস্ট পিসের এক পাশ, এখানে 200 গ্রামের মতো হবে, সেটা ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, হাড় ছাড়িয়ে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়েও নিয়ে এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। তো ব্লেন্ডার জারে নিয়ে এখানে একটা বাটির মধ্যে আমি পানি নিয়েছি। পানিতে তারপর ব্রেড এভাবে ডুবিয়ে সাথে সাথে উঠিয়ে চিপে নিচ্ছি। এভাবে খুব ভালো করে পানিটা নিংড়ে নিতে হবে, এতে করে ব্রেডটা অনেক বেশি সফট হয়ে যাবে, খুব ভালোভাবে মিক্স হবে। তো এভাবে আমি আরও এক পিস চিকেন ব্রেড নিয়ে নিচ্ছি। তো আমি যতটুকুন পরিমাণে চিকেন নিয়েছি তার জন্য কিন্তু 4 পিস পরিমাণে ব্রেড নিতে হবে। আর আমার এই ব্রেডের সাইজগুলো মিডিয়াম, যদি আপনারা বড় নেন তাহলে 3টা নেবেন, আর ছোট নিলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো এভাবেই নিতে হবে, আর চিকেনের পরিমাণ অনুযায়ী দিতে হবে, বোঝাই যাবে। তারপরে এটা ব্লেন্ডার জারে নিয়েছি, দুটো মরিচ ভেঙে দিলাম, লবণ দিলাম 1 চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, তারপরে একটু চাট মশলা পাউডার দিলাম। চাট মশলা পাউডার না থাকলে আপনারা এখানে গরম মশলাও দিতে পারেন। 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ। যেহেতু উপকরণ একটু বেশি, বাকি উপকরণগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে আমি দিচ্ছি। এখন আমি এই সম্পূর্ণ উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিব। সমস্ত উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি একটা বাটির মধ্যে নিয়ে আবারও ভালো করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করেছিলাম, সেটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছি, সেজন্য আমি সরি। অবশ্যই আপনারা এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে দেখেন হাতে তেল মেখে আমি এরকম ছোট ছোট চপের স্টাইলে বানিয়ে নিচ্ছি। হাতে তেল মেখে নিলে বানাতে সুবিধা হয়, হাতের মধ্যে লেগে থাকে না। এই যে দেখেন এইভাবে বানিয়ে নিতে হবে সবগুলো। তো আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন 2 প্লেটে খুব সুন্দর করে হয়েছে, বেশ বেশি করেই আমি বানাচ্ছি আজকে। তারপর একটা বাটিতে একটা ডিম ভালো করে ভেঙে নিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে আরেকটা বাটিতে নিয়েছি ব্রেড ক্রাম্ব, ডিমের মধ্যে মিক্স করে তারপরে ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো করে কোট করে এভাবে রেখে দিচ্ছি। আর ডিমটা ভালো করে মিক্স করে তারপর একটু ঘন হয় ডিমের মিশ্রণটা, সামান্য একটু যদি পানি দিয়ে তারপরে ফেটিয়ে নেওয়া যায় তাহলে ডিমের মিশ্রণটা একটু পাতলা হয়, বানাতে সুবিধা হয় আর একটু কম লাগে। তো আমি সবগুলো একটা বাটার পেপারের মধ্যে রেখেছি। এভাবে রেখে এয়ারটাইট বক্সে রেখে আপনারা ডিপ ফ্রিজেও এটা সংরক্ষণ করতে পারেন 1 মাসের মতো, আর নর্মাল ফ্রিজে 7 দিনের মতো ভালো থাকবে। তো অবশ্যই এরকম করে টিস্যু অথবা বাটার পেপার অথবা কাগজের উপরে রেখে তারপরে আরেকটা কাগজ দিয়ে তারপরে এয়ারটাইট বক্সে দিয়ে রাখতে হবে। তো আমি যেহেতু এটা এখন ভেজে নিব সেজন্য আমি নর্মাল ফ্রিজে রাখবো 20 মিনিটের জন্য, এতে করে ব্রেড ক্রামগুলো ভালো করে সেট হবে। তারপরে ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সরাসরি তেলের মধ্যে। অবশ্যই গরম তেলে দিতে হবে, ঠান্ডা তেলে কোনোভাবেই এটা ভাজা যাবে না, তাহলে তেল ভেতরে ঢুকে যাবে। যেহেতু ব্রেড আছে সেজন্য হচ্ছে ব্রেড কিন্তু তেল খুব তাড়াতাড়ি সোক করে নেয়, সেজন্য এটা ফুটো একদম গরম তেলে দিতে হবে যেন দেওয়ার সাথে সাথে ভাজা শুরু হয়। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে সময় নিয়ে এটা ভেজে নিতে হবে, যেহেতু চিকেনটাও কাঁচা, ব্রেডটাও একদম পানিতে ভেজানো, সেজন্য এটা ভাজা ভাজা হতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। তো খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন এটা একটা টিস্যুর মধ্যে উপরে নিতে হবে যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তো আমার এখানে অনেকগুলোই হয়েছে, আমি এক পিস চিকেন দিয়ে কিন্তু এক ব্রেস্ট পিস দিয়ে কিন্তু অনেকগুলো বানানো হয়েছে মাশাআল্লাহ। তো আমি সবগুলোই তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো ভাজার পরে আমি আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।